নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। আবারও নতুন একটা ভিডিওর মাধ্যমে নতুন একটি আপডেট জানানোর জন্য চলে এলাম এবং সামনেই জানুয়ারি মাস, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস কিন্তু আর বেশি দিন বাকি নেই এবং জানুয়ারি মাস শুরু হওয়া মানেই কিন্তু পশ্চিমবঙ্গের অন্যতম গুরুত্বপূর্ণ একটা যে অনুষ্ঠান বা যে উৎসব থাকে তা হলো গঙ্গাসাগরের মেলা। এবং সেই গঙ্গাসাগর যে জায়গা, সেই গঙ্গাসাগরকে নিয়েই কিন্তু একটি বড় আপডেট সামনে এসেছে যে এখন যে যাওয়া আসার সুবিধা অসুবিধা ছিল তা নিয়েই কিন্তু একটি বড় আপডেট, যেখানে জানা যাচ্ছে পৌনে এক ঘন্টার রাস্তাটা মাত্র পাঁচ মিনিটে চলে যাওয়া যাবে এবং গঙ্গাসাগর সেতুর ওপর যে একটা নির্মাণ হওয়ার কথা ছিল সেখানে একটি জট তৈরি হয়েছিল, সেই জট কেটে গিয়েছে এবং সম্পূর্ণ ব্রিজ কবে তৈরি হবে এই ভিডিওর মাধ্যমে আপনারা প্রত্যেকে জানতে পারবেন। তো গঙ্গাসাগর যে সেতু, সেই সেতুর নির্মাণ ইস্যুতে বড়সড় আপডেট সামনে চলে এসেছে এবং জানা যাচ্ছে যে এই ব্রিজের নির্মাণ কবে শেষ হতে পারে সেই নিয়ে দীর্ঘক্ষণ দীর্ঘদিন ধরে বহু রকমের বহু প্রশ্ন কিন্তু উঠে এসেছিল। দীর্ঘদিন ধরে দরপত্র সহ নানা ইস্যুতে ব্রিজ তৈরির কাজ থমকে ছিল, তবে অবশেষে সেই দীর্ঘদিন ধরে দরপত্রের যে কাজ তা কিন্তু সম্পূর্ণ শেষ হতে চলেছে এবং এই ইস্যুতে যে কাজটি থমকে ছিল সেখান থেকে একদম পুরোপুরি পরিষ্কার হচ্ছে এবং অবশেষে সেই দীর্ঘ জট কাটতে চলেছে। রাজ্য সরকারের পূর্ত দপ্তরের তৎপরতায় দরপত্র ডেকে নির্মাণকারী যে সমস্ত সংস্থা রয়েছে তাদেরকে চূড়ান্ত করার জন্য কাজও সম্পন্ন করা হয়ে গিয়েছে। আর এখন যদি আপনি নিশ্চয়ই ভেবে থাকেন যে মুড়িগঙ্গার ওপর ব্রিজ তৈরির দায়িত্ব কোন কোম্পানি পেল, তাহলে আপনাকে জানিয়ে রাখি যে অবশ্যই আজকে এই যে ভিডিও, এই ভিডিওর মাধ্যমে আপনাকে সবটা জানিয়ে দেবো, তাই ভিডিওটা পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। জানা যাচ্ছে যে কাজের দায়িত্ব পেয়েছে লারসেন অ্যান্ড টার্বো, অর্থাৎ এল অ্যান্ড টি নামে যে কোম্পানি আমরা দেখি বিভিন্ন রকম জায়গায় বিভিন্ন রকম তারা অফিস বিভিন্ন রকম কোম্পানি হিসেবে রয়েছে এবং সেই কোম্পানি এই সুযোগটি পাচ্ছে। সেতু নির্মাণের জন্য এক হাজার পাঁচশো সাতষট্টি কোটি টাকা খরচ করা হবে বলে কিন্তু খবর পাওয়া যাচ্ছে এবং খুব শীঘ্রই এই ব্রিজটি তৈরির কাজ শুরু হবে বলে কিন্তু একটি কানাঘুষো খবর চলে আসছে। ইতিমধ্যে সেতুর ওপর প্রয়োজনীয় জমি কেনার কাজও অনেকটা এগিয়ে গিয়েছে, ফলে নির্মাণ কাজ শুরু হতে আর খুব একটা বেশি দেরি হওয়ার কথা নয় এবং কোনো সমস্যা হওয়ার কথা নয় বলেই কিন্তু দাবি রয়েছে প্রশাসনিক মহলের। এবং রাজ্যের তরফ থেকে এক আধিকারিকের কথায় পরিষ্কারভাবে জানা যাচ্ছে যে প্রস্তাবিত সেতুটি প্রায় চার কিলোমিটার দৈর্ঘ্যের হতে চলেছে। এই ওভারডোজড কেবল স্টেজ সেতুটি দাঁড়িয়ে থাকবে একুশটি পিলারের ওপরে, যার মধ্যে উনিশটি তৈরি হবে শুধুমাত্র মুড়িগঙ্গা নদীর উপর। এছাড়া পাশাপাশি খবরও জানা যাচ্ছে যে চার দশমিক পঁচাশি কিলোমিটার দীর্ঘ এই সেতুটি রাজ্যের কোনো নদীর উপর দীর্ঘতম ব্রিজ হতে চলেছে। এতদিন যেখানে ট্রলার বা লঞ্চে করে নদী পার হতে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগতো, এখন সেই সময় কমিয়ে মাত্র পাঁচ মিনিট বা তার বেশি কিছু সময়ের মধ্যে চলে যাওয়া যাবে এই রাস্তাটি। প্রকল্পটির আনুমানিক ব্যয় হবে এক হাজার চারশো আটত্রিশ দশমিক বাষট্টি কোটি টাকা। সেতু নির্মাণের বাস্তবায়নকারী সংস্থা রাজ্য পূর্ত দপ্তর বিভাগের গত বছর দরপত্র আহ্বান করেছিল এবং সেখানে কয়েকটি বর্ধিত সময়ের পর কোম্পানিগুলির দরপত্র জমা দেওয়া হয়েছে এবং বর্তমানে সময়সীমা চব্বিশ জুন পর্যন্ত বাড়ানো হয়েছিল এবং যেখানে সেতুটি চালু হতে আনুমানিক সময় চার বছর আরও লেগে যেতে পারে বলে খবরটা এমন পাওয়া যাচ্ছে। কলকাতা থেকে গঙ্গাসাগর পৌঁছানোর জন্য এখন একটি গাড়িতে কাকদ্বীপের লট নম্বর আটে যেতে হবে। সেখান থেকে জাহাজে করে জাহাজে করে তাদেরকে সাগরদ্বীপের কচুবেড়িয়া নিয়ে যাওয়া হবে। কাকদ্বীপ থেকে সাগরদ্বীপে ফেরি গাড়ি চালানোর জন্য বা একটি বাসের ব্যবস্থা করা হয়েছে, কিন্তু পরিষেবাগুলি খুব একটা এখন চোখে পড়ে না এবং বলা ভালো যে খারাপ পরিষেবা নিয়ে বারবার একটি প্রশ্ন থেকেই যায়। এক আধিকারিক জানিয়েছেন যে প্রতি বছর লক্ষ লক্ষ তীর্থযাত্রী গঙ্গাসাগরে আসেন। একবার এই ফ্লাইওভারটি চালু হয়ে গেলে কাকদ্বীপ থেকে সাগরদ্বীপ পর্যন্ত লোকজনের মাত্র পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে যাওয়া আসার জন্য। এখন এই দূরত্ব পার করতে পঁয়তাল্লিশ মিনিট সময় লেগে থাকে এবং কলকাতার জরুরি পরিবহনের প্রয়োজনে এমন রোগী এই সুতি সেতু ব্যবহার করতে পারবেন, যার ফলে তার চিকিৎসাটা কিন্তু আরও তাড়াতাড়ি হবে। নদী পার হয়ে যাওয়ার জন্য জাহাজ চালানোর জন্য তাদের জোয়ারের জন্য অপেক্ষা করতে হয় এবং রাজ্য সরকারের এক কর্মকর্তা এই এই কথাটা বলছেন। রাজ্য সরকারের এই প্রকল্পের জন্য প্রায় বারো একর জমি কেনা হবে বলে কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে জানানো হয়েছে এবং গঙ্গাসাগরবাসী এবং গঙ্গাসাগরকে কেন্দ্র করে যে সমস্ত মানুষজন থাকেন তাদের জন্য একটি বড় খবর কিন্তু আবারও পাওয়া গেল যে ব্রিজ তৈরির কাজ খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে। বিশেষ করে গঙ্গাসাগর মেলার সময় যে অসুবিধার মুখে পড়তে হয় সমস্ত যাত্রীদের, সমস্ত পুণ্যার্থীদের, তাদেরও কিন্তু স্বস্তি পেতে বা দিতে চলেছে রাজ্য সরকারের পূর্ত দপ্তর। তো এই খুব শীঘ্রই এই ব্রিজ কাজ, ব্রিজ তৈরির কাজ শুরু হবে এবং ব্রিজ শেষ হতে, পুরোপুরি কমপ্লিট হতে চার বছরেরও বেশি সময় লাগবে বলে কিন্তু জানা যাচ্ছে। তো বন্ধুরা, আপডেট ছিল এতটুকুই। আসছি পরের নতুন কোনো আপডেট নিয়ে। সবাই খুব ভালো থাকবেন। Good bye.